Hello friends, welcome to our channel Mayur creation. Mayur creation তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি সকালবেলা থেকে একটু রান্নাবান্না করিনি, সময়ও পাইনি। একটু আলু ফুলকপির তরকারি ভাত করেছিলাম, একটু বিশেষ কাজ ছিল। তারপর সন্ধেবেলা বিকালবেলা মেয়ে বায়না করলো, সন্ধেবেলার দিকে গেলাম তাড়াতাড়ি করে সন্ধে দিয়ে মেয়েকে নিয়ে বড়দিনের মেলা দেখতে। এবার আসার সময় অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গিয়েছিলো। তখন কী করবো বলো, তখন তাড়াতাড়ি করে একটু চিকেন কিনে নিয়ে আসলাম। চিকেন কিনে এসে আমাদের পাড়ার দোকান থেকেই কিনলাম। চিকেন কিনে নিয়ে এসে তাড়াতাড়ি করে আলু কেটে চিকেন ধুয়ে ভালো করে একই সঙ্গে আলু টালু চিকেনের মধ্যে দিয়ে পেঁয়াজ আর একটা আদা রসুন টমেটো দিয়ে পেস্ট করে নিলাম। আর তারপরে লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, ধনে জিরের গুঁড়ো, পেঁয়াজ সব দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে নিলাম। তার মধ্যে তেলও দিয়ে দিলাম। ওই মাখার ম্যারিনেটের মধ্যে একসঙ্গেই ডাঙাতেই তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে নিয়ে দেখো ম্যারিনেটটা করে নিলাম ভালো করে। এবার ম্যারিনেট করে দিয়ে কড়াইতে আমার একটু বেলায় ভাজা করেছিলাম, এই সে আলু মটরশুঁটি, সেই ভাজা তেল ছিল, তো ওর মধ্যেই আমি তেল না দিলেও তোমাদের চলবে, এমনি কড়াইতে দিলে, কিন্তু আমার তেলটা ছিল, তো তেলটা আমি নষ্ট না করে ওর মধ্যেই তেলের মধ্যেই মাংসটা দিয়ে দিলাম। এবার চিকেনটা দিয়ে গ্যাসের স্টিমটা কমিয়ে আমি আস্তে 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 করে চিকেনটা নাড়তে শুরু করলাম। এবার দেখো গ্যাসের স্টিম কমিয়ে দেওয়ার ফলে কী হলো, চিকেন থেকে প্রচুর জল বেরোলো। এবার জল বেরোনোর ফলে আস্তে আস্তে জলটা জড়িয়ে জড়িয়ে পনেরো প্রায় পনেরো মিনিট ধরে চিকেনটাকে কষালাম। এবার চিকেনটা কষানোর পরে ঝোলের জলের জাল দিয়ে, ঝোলের যে ঝোল হবে সেই জল দিয়ে তার মধ্যে একটু জল ভালো করে জল টল দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এবার হয়ে গেলে ভাজা মশলা দিয়ে গরম গরম নামিয়ে পরিবেশন করলাম। বন্ধুরা, রান্নাটা যদি তোমার ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও।